আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, অসাধারণ একটি রেসিপি, যে রেসিপি বরিশালের ঐতিহ্য। আমরা বরিশালের মানুষ, এই রেসিপি ছাড়া এই সিজনে জমেই না। যে রেসিপিটা দেখলে বা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা হচ্ছে সেই রেসিপি। সবাই দেখতে থাকুন। রেসিপিটা হচ্ছে কলা পাতায় নদীর পাঁচমিশালি মাছ, যাকে বলে গুড়া মাছ, আমরা বলি গুড়া মাছ। সেই মাছটা আজকে রেসিপি করে নিয়ে আসলাম। আমি অত সুন্দর করে যদিও রেসিপি করতে পারি না, যতটুকু পারছি ইনশাল্লাহ ওটা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা দেখবেন আশা করি। এই যে মাছগুলো আমি নিয়ে আসছি, নদীর মাছ একদম তাজা। মাছগুলো ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু মাছ নিয়েছি। কলা পাতা নিয়ে আসছি। কলা পাতাটা আমি ভাপিয়ে নিয়েছি। এই যে মাছগুলো এখন আমি সব কিছু মাখিয়ে নেব। দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে দিয়েছি আমি সরিষা তেল। এই মাছটা কলা পাতায় রান্না করলে সরিষা তেল দিয়ে মাখিয়ে নিলে একটা স্মেল আসে, খুব সুন্দর একটা স্মেল আসে, যে স্মেলের জন্য খেতে বারবার মন চায়। আমি এখন সুন্দর করে এটা মাখিয়ে নেব। এই যে সুন্দর করে মাখানো হয়েছে, একদম ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। ওই যে কলা পাতাটা নিয়েছি, আমি ভাপিয়ে নিয়েছি কলা পাতাটা। কলা পাতাটা ভাপিয়ে নিলে হয় কি, কলা পাতাটা ছিঁড়ে না, সুন্দরভাবে থাকে ফ্রাই প্যানের ভিতরে। যে আমি এখন আবার মাছটা আবার একটু মাখিয়ে নিলাম। মাছটা কলা পাতায় দিয়ে দিতেছি, কলা পাতায় মাছটা দিয়ে দিতেছি। আর আমাদের বরিশালের এটা ঐতিহ্য খাবার, খেতেই হবে এই সিজনে, না খেলে ভাত হজম হয় না। আমাদের বরিশালের মানুষের কিছু কিছু খাবার আছে যা খেতেই হয়। কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। যদি আমার রেসিপিটা ভালো হয়নি, আমার থেকে আরও সুন্দর সুন্দর করে করতে পারে রেসিপিটা। আমাদের বরিশালের নানি দাদিরা ছিল, আমার নানি দাদি তারা সুন্দর করে করতে পারত, তাদের কাছ থেকেই শেখা, অল্প অল্প করে পারি আর কি। এখানে যে মশলা ছিল, ওই মশলাটা ধোয়া একটু পানি দিয়ে দিলাম, ফ্রাই প্যানে দিয়ে দিছি। এখন আমি বাকি যে কলা পাতাগুলো ছিল, কলা পাতাগুলো দিয়ে সুন্দর করে ঢেকে নিয়েছি, একদম সুন্দর করে।
আমি যে ঢাকনা দিয়ে দিলাম। এটা হইতে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগে এই কলা পাতার ওই মাছটা রান্না করতে। ঢাকনাটা উঠাইছি, এমন একটা স্মেল বের হয়েছে, মনে চায় তখনই খাই, কিন্তু হওয়ার অবধি তো অপেক্ষা করতে হবে, তাই না? দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি স্বাদ। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে সরিষা তেল দেওয়া। আর তাজা মাছ তো, তাজা মাছে বেশি মশলা দিতে হয় না। নদীর যে যখন তখন ধরা মাছ, কোনো মশলা বেশি দিতে হয় না। একদম হালকা পাতলা মশলা দিয়ে মাছটা রান্না করলে অনেক স্বাদ হয়। আর তো কলা পাতার একটা ঘ্রাণ আছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। মাছটা অনেক সুন্দর হয়েছে। আর এই মাছ।